তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে মর্নিং টাইম তোমার হচ্ছে বাড়িতে এসে দুদিন হয়ে গেছে, তো মাঠের দিকে যাওয়া হয়নি, মানে কি চাষ হচ্ছে না হচ্ছে এগুলো আমার দেখতে ভালো লাগে, ঠিক আছে? কারণ তো চলো এখন যাই, গিয়ে মাঠে দেখি কি কি চাষ হচ্ছে না হচ্ছে একটু দেখি। চলো চলো মাঠের দিকে ঘুরে আসি নাকি?
মাঠেতে আসলাম তো বল।
চলো একটু আরেকবার যাই।
না ওই কাজ করছে বাড়ি একটু থাকতে হবে, ওই গলির মধ্যে একটু পাকা করে নিতে হবে।
কি কাজ করছো? গইলি পাকা করছো?
হুম, ওই টালি টালি দিয়ে একটু খোরা টোরা মেরে দিয়ে এরকম। যান তাহলে ঘুরে আস।
ছাগল লাগবে নাকি না গরু?
ছাগল গরু তো
আচ্ছা তাহলে আমি যাই, একাই যাই মাঠে। তো গাইস ফাইনালি চলে এসেছি সেই গ্রামের মাঠের মেঠো পথ, ঠিক আছে? পথটা দেখো খালি, এই রাস্তায় কত কিছু, ঠিক আছে, কত স্মৃতি জড়িয়ে আছে আমার সাথে। যখন আমি অনেক ছোট তখন এই রাস্তায় কত দৌড়াদৌড়ি করেছি মাঠে, ঠিক আছে? সেই রাস্তা এই, আর আজ আমি এই, মানে কোথায় ছিল তিন চার বছর বয়স আর কোথায় আজকে আঠাশ, ঠিক আছে? আঠাশ এখনও হয়নি, তিন দিন পরে হয়ে যাবে, তিন দিন বলি সরি, উনত্রিশ তারিখ হয়ে যাবে আঠাশ বছর বয়স। তো এই যে মাঠ, ঠিক আছে, মাঠের রাস্তা, এখানে দেখো ছোটো ছোটো পেঁপে গাছ, আর এখান দিয়ে কোথায় বাঁ দিকে যেতে হয়, এই যে বাঁ দিকে, মানে কোন দিকে আমাদের ক্ষেত সেটাও আমি ভুলে গেছি, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছি। ফাইনালি আমাদের ক্ষেতে চলে এসেছি। আর তোমার হচ্ছে এমন, এটা কি গাছ রে? কাঁকরোল না? তো এটা দেখো কাঁকরোল গাছের ফুল ফুটেছে, কতটা সুন্দর লাগে দেখো খালি, আহা। কিন্তু ওল গাছ, ঠিক আছে? আর এটা পটল গাছ, না সরি এটাও পটল, এটাও কাঁকরোল। এই যে কাঁকরোল আস্তে আস্তে হবে, এই ফুল হচ্ছে, এখানে কাঁকরোল হবে। আচ্ছা এখানে ও কিন্তু দড়ি টানা দিচ্ছে, ঠিক আছে? এই দড়ি দড়ি এই দড়িটা টানা দিচ্ছে, ঠিক এইভাবে গাছগুলো এখানে মানে এরকম হয়ে থাকবে আর কি, ঠিক এরকম। তো তার জন্যে দড়ি টানা দিচ্ছে, ঠিক এরকম লাইন করে দিচ্ছে। গাছ এমনি নর্মাল এরকম হয়ে আছে, ঠিক আছে? এই যে এরকম হয়ে আছে। এবার এখানে তিনটে চারটে করে লাইন দিয়ে দেবে, ঠিক এরকম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আরও দেবে ওখানে, ঠিক আছে? এরকম দিলে একটা ভাড়া টাইপের হয়ে যাবে, আর গাছগুলো লতিয়ে পড়বে দড়ির উপরে, তখন মানে কাকরোল ফাকরোল যাই হোক সেটা নিচের দিকে ঝুলে আসবে, তাই তো? এই হচ্ছে সিস্টেম। পটল গাছ নেই?
এই দেখো কাঁকরোল, কাঁকরোল কাঁকরোল করছিলাম না,
ফুল ফুটেছে, এই ফুল,
এই যে কাঁকরোল দেখো, ওই ফুলের গোড়া থেকেই হবে। এটা আরও বড় সাইজের, এই যে
ফুল।
এই যে ফুলের ফুলে ফুলের গোড়ায় হয় ফলটা, ঠিক আছে। এই যে ফুল আর এই যে মানে অনেক ভালো সিস্টেম, ঠিক আছে। এরকম ঝুলে যাবে, মানে হয়ে যাওয়ার পরে ঝুলে যাবে ফলটা, আর ঠিক এরকম সাইজের হয় কাঁকরোল। যারা কাঁকরোল তো সবাই চেনে। ওখানটা দেখো একটা বড় হয়েছে। এই জায়গার সাইজটা, এই জায়গা এই জায়গার সাইজটা অনেক বড়, ঠিক আছে। আমি একটু দেখাই, এই যে এই সাইজটা দেখো।
ওটাই যা, ওটাই যা,
কোনটা কোনটা?
মাছের নিচে নিচে ঝুলছে।
ও আচ্ছা, ওই জায়গাটা আরও আছে, দাঁড়াও গাইস। এই জায়গার সিনটা দেখো, ঠিক এরকম ঝুলে থাকবে। এই যে এই একটা, এই একটা, এটা পোকা লেগে গেছে। ওই দেখো ওইদিকে আরও অনেক হচ্ছে, পোকা লাগলে লস, সব লস, ঠিক আছে। এই যে দেখো এটা কত বড় হয়েছে, আরও বড় হবে। এই যে একটা এরকম এরকম ঝুলে থাকবে, যে কারণে এই দড়িটা টানা দেওয়া, ঠিক আছে। ফলগুলো হবে এরকম ঝুলে যাবে। এটা বেগুনের বাগান, ঠিক আছে। আর এই যে বেগুন, বেগুন এখানে একটা এক্ষুনি দেখলাম, বেগুনটা কই গেল, এই যে এই দেখো বেগুন, ঠিক এখানে সবে তো হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমার মনে হচ্ছে এই গাছগুলো ঠিক মানে বৃদ্ধি পায়নি, যে কারণে ফলনটা খুবই কম, ঠিক আছে, জানি না, ঠিক আছে। এই যে পাট, এর মাথার এই যে পাতাগুলো আছে, যেগুলো কচি পাতা হয়, এইগুলো তোমার সিদ্ধ করে শাকের মতো যেরকম সজনে শাক খাই, ওরকম এটাও খাওয়া যায়, ঠিক আছে। অনেকে খায়, আমরাও খাই, কলকাতা দিকে বিক্রিও হয়, ঠিক আছে। আর এই যে এই যে এটা আছে পাট গাছ, ঠিক আছে, মানে এই যে এই পোর্শনটা মানে এখান থেকে কেটে নেবে, দিয়ে তোমার হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবে, দিয়ে এটা পচে যাবে। পচে গেলে যে দড়িটা আছে ওটা আলাদা করতে হবে পচার পরে, ঠিক আছে। টেনে এরকম ছালটা ছাড়িয়ে নেবে, আর ভিতরে হয় পাটকাঠি, যেটা তোমরা সবাই জানো পাটকাঠি কীরকম হয়, ঠিক আছে। তো এই যে সিস্টেম, পাটের সময় একবার মানে পাট যখন তুলবে তখন যদি আমি বাড়ি আসি প্রসেসিংটা দেখাবো, খুব ভালো, মানে পাটের সময় প্রসেসিংটা অনেক ভালো, ঠিক আছে। পাটকাঠি সব জায়গায় মেলে দেওয়া মেলে দেওয়া থাকে, সিস্টেমটাই অন্যরকম, ঠিক আছে, মানে খুব ভালো লাগে। আর বাইক রাইড করলে তো বুঝতেই পারছো, বাংলাদেশের একটা ভিডিও দেখেছিলাম, মানে এত সুন্দর কি বলবো, কিন্তু ড্রোন শট ছিল, আমার কাছে তো ড্রোন নেই। ফিউচারে যদি কখনো ড্রোন কিনি তখনই হবে কাজ।
এইভাবে দিতে হয় তাই তো?
হিন্দি কাজ রে।
দোস্ত তুমি কোথায় দোস্ত? হ্যাঁ
ভিডিও করছে।
কোথায় দোস্ত তুমি?
ভালো
হ্যাঁ
গ্রামে এরম করে বেড়াইতে
এরও সাইড নেট কর।
নেটা ছাড়বে,
এখন নিয়ে যাচ্ছে মাঠে। কি করবি দোস্ত এখানে?
ইয়ে করতে হবে না, গাইতে হবে না। কনে গেলে এদিকে?
মাঠে গেলাম,
ওই এইদিকে এসে কাজ টাজ কর, না তো ভুঁড়ির অবস্থা খারাপ বলো।
মাঠে গেলাম, আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ বুড়ির গল্প দিয়েছিস না, বাড়ি যাচ্ছি। আসলে বুড়িটা পেটটা মোটা হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই আমার। এক্সারসাইজ তো করছি কিন্তু কমছে না, খাওয়া দাওয়াটা ঠিক টাইমে হয় না, তার জন্য হয়তো। রে এই তোদের মুখ দেখাচ্ছি আর বৌমা। তো গাইস ফাইনালি মাঠ থেকে বাড়ি চলে এসেছি। আর এখানে এখনই বাড়ি যাবে নাকি?
না, বিকাল খাই দেইটা যেতে হবে, এখন হবে না, যাওয়া হবে না।
তো যাও উপরে যাও আস।
আমারও পছন্দ হয় বলে এবার ফটো তুলে মারবো। হ্যাঁ, পছন্দ হয় বলে আমি কোনো জায়গায় দেইনি।
আচ্ছা আমার এটা বড় চাচি, হ্যাঁ কি খাই দেখো, হাতে দেখো।
না ফের।
আরে এটা দেখো আমাদের গৌরাজপুর গ্রামের পশ্চিম পাড়ার ভবিষ্যৎ, ঠিক আছে? এই যে স্কুলে যাস? স্কুলে যায় না, নাপ্তির দোকান দে। বাহ, খালি এর স্টাইলটা দেখো খালি, হ্যাঁ গামছাটা কোথায় বাঁধা দেখো। হ্যাঁ এই এই তো গাইজ এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।